আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুগুলার দাম জানাবো আপনাদেরকে, আপনারা আমার সঙ্গে থাকুন।
না,
চাচা, আপনার এই গাভীটির চাওয়া দাম কত?
চাওয়া দাম 36,000 চাইয়ার।
36,000 চাইরা। এখন পর্যন্ত কত দাম হয়েছে চাচা?
30 দাম হয়।
30 দাম হয়। আর কিছু বাড়লে দিয়ে দিবেন?
ওই বাড়লে বেশি।
কিছু বাড়লে দিয়ে দিবেন। এটি গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা। আপনার এটা গাভী না বকন?
দেখি।
বকন গরু। কত চাওয়া দাম?
দাম চাইতো 42।
42। এখন পর্যন্ত দাম দর হয়েছে চাচা?
দাম 31 মতো হয়েছে।
31 দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন?
এই 35।
35 হলে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি বৃহস্পতিবার এবং সোমবার এখানে গরুর বাজার হয়, দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আপনাদেরকে এই দুইটা কার?
আমার।
আপনার ওই দাম একটু বলেন, এই গাভী দুইটার দাম কত? এটা কত?
এটা 30,000 ধরেছে।
এটা 30,000 দাম হয়েছে, বিক্রি করেন নাই।
হ্যাঁ।
আপনারা দেখলাম পাতারিয়া বাজার কালকে।
হ্যাঁ, হ্যাঁ।
পাতারিয়া যান আপনি?
হ্যাঁ, যাই, যাই।
রসুলগঞ্জে যাননি?
হ্যাঁ, যাই।
রসুলগঞ্জেও যান।
হ্যাঁ।
আর এর পরেরটা কত?
32 হলে বেশি দিব।
পরেরটা 32।
ওটা, ওটা।
ওটা 32 হলে দিয়ে দিবেন?
হ্যাঁ।
32,000 হলে দিয়ে দিবেন। কিনা নিলেন ভাই? ও ভাই, আর এটা কত? এটা
33 পর্যন্ত দাম হয়েছে।
33 দাম হইছে, 35 হলে দিয়ে দিবেন। 35 হলে দিয়ে দিবেন। 33 দাম হইছে এই গাভীটি। এটা গাব মনে হয় নাকি? গাব নাই। আমি আপনাদেরকে এই গরুটিরও দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই, এটা চাওয়া দাম কত? ষাঁড় গরু?
চাওয়া দাম মানে 65।
65,000। এখন পর্যন্ত দাম তো রয়েছে নি ভাই সাহেব?
50 দাম।
50 দাম। ওটাও আপনার? এটা চাওয়া দাম কত?
32, 33।
মানে 32-33 দাম হয়ে গেছে।
32 দাম।
32 দাম হয়তো বিক্রি করেন নাই। 32 দাম হচ্ছে, এই গাভীটি বিক্রি করেন নাই। আর কিছু পারলে দিয়ে দিবেন। আর এই বাচ্চা গরুটি কার, আপনার নাকি? চাচা, এটা চাওয়া দাম কত বলবেন একটু? 25,000 চাওয়া দাম। এখন পর্যন্ত দাম তো রয়েছে নি ভাইয়া? কত হয়েছে? 16,000 দাম হয়েছে। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন। 16,000 টাকা দাম হলো একটা বকন গরু, 16,000 টাকা দাম হলো। ভাইয়া 25,000 টাকা দাম চাচ্ছেন। এটি হচ্ছে গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এখানে গরুর বাজার হয়, দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই গাভীটির দাম জিজ্ঞেস করব, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গরুটি মনে হয় বিক্রি হলো, কত টাকা বিক্রি হলো দাম জানবো। এটা কত বিক্রি হলো ভাইয়া? দামটা কত বিক্রি হলো?
এটার দাম
19,000-এ আপনারা কিনছেন? আপনারা বিক্রি করছেন? ভাইয়া বিক্রি করছেন 19,000 টাকায় একটা বকন গরু, 19,000 টাকা। এটা হচ্ছে গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই সুন্দর গাভীটির দাম কত চাচা? চাওয়া দাম?
চাওয়া দাম বা আমি তো চাইয়ার 55, 55।
55 চাওয়া দাম, 55,000 চাওয়া দাম। এখন পর্যন্ত দাম দর হইছে? কত হইছে? 35, 36, 36,000 দাম হইছে, বিক্রি করেন নাই। 36,000 দাম হইছে, বিক্রি করেন নাই। এটি গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 28 আগস্ট, বৃহস্পতিবার, 2025। আরও একটি সুন্দর গরু আসছে, এটাও আপনার চাচা? তো 36,000 দাম হলো এই গাভীটির, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন নাকি? হ্যাঁ। আর কিছু বাড়লে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, আমি অনেক কষ্ট করে এক জেলা থেকে অন্য জেলার বিভিন্ন গরুর বাজারে গিয়ে আপনাদেরকে গরুর বর্তমান দাম দর জানাই। দয়া করে যারা আমাকে ভালোবাসেন, এই ভিডিও যারা ভালোবাসেন, এই গরুর দাম দর জানার মতো যে ভিডিওগুলো আমি দিচ্ছি, এগুলো যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। কেননা আপনারা যদি শেয়ার করেন, উৎসাহিত করেন, তাহলে আরও সুন্দর সুন্দর, আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।